বর্তমানে ইউরোপের যে দেশগুলোতে সবথেকে উল্লেখযোগ্য পরিমাণে লেবার শর্টেজ রয়েছে তার ভিতরে অন্যতম একটা দেশ হচ্ছে Spain. তাদের রিপোর্টে লেখা হয়েছে Spain's economy grew by 3% last year. R Spain কিন্তু এই সমস্ত ক্রেডিট দিয়েছে ফরেন ওয়ার্কারদেরকে, অর্থাৎ প্রায় 30 লক্ষ ফরেন ওয়ার্কার কিন্তু অলরেডি Spain এ কাজ করতেছে, যা Spain এর টোটাল ওয়ার্কফোর্সের প্রায় 13%। এবং এই ধারাবাহিকতা কিন্তু চলমান। আর 2054 সাল পর্যন্ত তারা প্রস্তাবনা দিয়েছে প্রায় 2 কোটি পর্যন্ত তারা ফরেন ওয়ার্কার নিয়োগ করবে। অর্থাৎ Spain হচ্ছে বাংলাদেশিদের জন্য নতুন স্বপ্নের একটা দরজা। এখন প্রশ্ন থাকতে পারে যে Spain এর কোন কোন সেক্টরে সব থেকে বেশি ফরেন ওয়ার্কার নিয়োগ হবে, অথবা আমরা কোন সেক্টরে অ্যাপ্লিকেশন করতে পারি, যার ক্লিয়ার অ্যান্সার দেওয়া হয়েছে foreign workers play a key role in tourism, agriculture and construction. তো কনস্ট্রাকশন এবং এগ্রিকালচারের ক্ষেত্রে আমরা কিভাবে অ্যাপ্লাই করব তা আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি। একটা ভিডিওতে সব নিয়ে আলোচনা করতে গেলে ইনফরমেশনগুলো সব এলোমেলো হয়ে যায়। আজকে আমরা এই ভিডিওতে শুধুমাত্র ট্যুরিজম সেক্টরে আমরা কিভাবে অ্যাপ্লাই করব তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ট্যুরিজম সেক্টরে অ্যাপ্লাই করতে চাইলে কোন কোন সেক্টরে অ্যাপ্লাই করবেন তার একটা লিস্ট কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। Food and beverage job market in Spain for international citizens, সেখানে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেস রয়েছে, হোটেল অ্যান্ড রিসোর্ট রয়েছে, ফুড প্রোডাকশন অ্যান্ড ম্যানুফ্যাকচারিং রয়েছে। সব থেকে মজার ব্যাপার, আমি একটা কোম্পানির নাম দেখাচ্ছি, বোন এরিয়া। এই কোম্পানিটা কিন্তু সম্পূর্ণ পরিমাণই ফরেন ওয়ার্কার নির্ভরশীল, যার ধারাবাহিকতায় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার এই কোম্পানিটাতে গিয়ে কাজ করে। এরকম না যে আপনি এখন এই কোম্পানিতে সবাই অ্যাপ্লাই শুরু করবেন, এটা একটা এক্সাম্পল কোম্পানি। এরকম অনেক কোম্পানি রয়েছে, আপনার যোগ্যতার সাথে যে কোম্পানির প্রোফাইল ম্যাচ করবে আপনি সেখানে অ্যাপ্লাই করবেন। এখন সব কাজ বাদ দিয়ে আবার এখানে অ্যাপ্লাই করা শুরু করেন না। এখন প্রশ্ন আসে কতটুকু যোগ্যতা থাকলে আমরা Spain এ অ্যাপ্লাই করতে পারবো ট্যুরিজম সেক্টরে। সেখানে আমাদের এইজ হতে হবে 23 থেকে 45-এর ভিতরে, এডুকেশন not specified. তবে আপনাকে অবশ্যই ইংলিশে একটা পারদর্শিতা থাকতে হবে, কারণ আপনি সেখানে যাবেন, কথা বলবেন, চাকরি করবেন, ইন্টারভিউ দিবেন, অথবা তারা আপনাকে প্রশ্ন করবে, সেটা তো আপনাকে বলতে হবে। Well, experience is an asset. আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার যদি এক্সপিরিয়েন্স ভালো থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। এখন এই ক্ষেত্রে একটা কনফিউশন থাকে, অনেকেই SMS দেয় যে ভাই আমি এইচএসসি পাস অথবা আমি ইউনিভার্সিটিতে পড়তেছি, আমার বয়স তো 23 হয়েছে, আর আপনি তো বললেন যে সেরকম কোনো এক্সপিরিয়েন্স ছাড়া অ্যাপ্লাই করা যায়, তো আমি অ্যাপ্লাই করবো বা কিভাবে করতে পারি। এখন ব্যাপারটা এরকম না যে আপনি বাংলাদেশে কিছু করতে পারতেছেন না, আপনার কোনো জব হচ্ছে না, আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা ঠিকমতো করবেন না, আপনার ইচ্ছা আপনি ইউরোপে গিয়ে সেখানে সেটেল হয়ে যাবেন আর আপনি আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করলেন। ব্যাপারটা এতটা সহজ না। আপনাকে দেখতে হবে যে এখানে তারা মিনিমাম কোয়ালিফিকেশন শুধুমাত্র বাংলাদেশকে টার্গেট করে বলেনি, বাংলাদেশ সহ বিশ্বের অনেক কান্ট্রি রয়েছে যেখান থেকে সরাসরি অ্যাপ্লাই হবে। আপনি ব্যক্তিগতভাবে আপনাকে এটার সাথে এইভাবে জড়ালে কাজ হবে না। এখানে একজন অ্যাপ্লিকেন্ট যার নাম হচ্ছে রহিম। এই রহিম ভাই বর্তমানে সৌদি আরবে কাজ করতেছে একটা রেস্টুরেন্টে, সে সেখানে কুক হতে পারে। অ্যাট the same time Spain এর একটা অ্যারাবিক রেস্টুরেন্টে ভ্যাকেন্সিস রয়েছে। তার কাছে অ্যাসেট হিসাবে অ্যারাবিক ফুডগুলো রান্না করা, সেই ডিশ সম্পর্কে তার আইডিয়া, অ্যারাবিক কাস্টমারের কালচার সম্পর্কে তার আইডিয়া এবং তাদের সার্ভিস সম্পর্কে আইডিয়া সবকিছুই তার রয়েছে। সে যখন অ্যাপ্লাই করবে তার অ্যাপ্লিকেশনটা সেখানে কতটুকু যোগ্যতা পাবে, গ্রহণযোগ্যতা পাবে, আর আপনি যদি অ্যাপ্লাই করেন আপনি কতটুকু গ্রহণযোগ্যতা পাবেন। আর আপনি যদি এইভাবে আনস্কিল্ড হিসেবে অ্যাপ্লাই করেন করতে পারেন, বাট সেই ক্ষেত্রে খুব একটা রেসপন্স আসবে না। আর আপনারা যারা বর্তমানে রানিং স্টুডেন্ট, আপনারা কোনোভাবেই এই ধরনের প্রসেসের দিকে না গিয়ে আপনাদের পড়াশোনাটা ভালোভাবে করেন। যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে আপনারা স্কিল গ্যাদার করেন, এক্সপিরিয়েন্স গ্যাদার করেন, তারপরে একটা ভালো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন। Europe is not a sustainable solution for the economical problem. এই ধরনের আরও কিছু কোম্পানি আমার কাছে আছে, আরও কিছু কোম্পানির লিস্টও রয়েছে, সেখানে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পরবর্তীতে অ্যাভারেজ স্যালারি কতটুকু হয় সাধারণত এই সেক্টরে শেফ হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের বাৎসরিক প্রায় 30,000 থেকে 50,000 ইউরোর মতো স্যালারি তারা দিয়ে থাকে। তারপর হচ্ছে পেস্ট্রি শেফ, তারপর লাইন কুক, রেস্টুরেন্ট ম্যানেজার, তারপরে হচ্ছে আপনার বারটেন্ডার, এরপরে ওয়েটার বা waitress, barista, hotel manager, event manager, catering manager, বা এটা এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে, এটা যার যার কোয়ালিফিকেশনের উপরে ডিপেন্ড করে। তো এক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা খুব গুরুত্বপূর্ণ। আমরা ইংলিশ দিয়ে অ্যাপ্লাই করব, বাট আমাদের কভার লেটারে আমরা এটা উল্লেখ করে দিব যে এই কোম্পানি যদি আমাকে বলে তাহলে আমি ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলবো। এইটা তাদেরকে বোঝাইতে হবে যে language would not be a problem, I will learn it. এখানে কতটুকু কি প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে, বাট এরকম না যে সব জবের জন্য সব কিছু সেম, আপনার সেক্টর বাই সেক্টর সবকিছুই আলাদা হবে। এরপরে এখানে কিছু কোম্পানির নাম দেওয়া আছে, top hiring companies in Spain to international candidates in food and beverage industry. এই কোম্পানিগুলোতে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে। এগুলো সবই ভেরিফাইড ওয়েবসাইট, বাট কিছু ওয়েবসাইট নাও চলতে পারে আমাদের কান্ট্রি রিজিয়নের কারণে। যেমন এটা হচ্ছে একটা পেস্ট্রি কোম্পানি, ইউরো পেস্ট্রি। এটার ওয়েবসাইটে যদি আমি চলে আসি, এই ওয়েবসাইটটা হচ্ছে এই ধরনের, তারা কি কি বেক করে, কি ধরনের সার্ভিস তারা দেয়, কি ধরনের প্রোডাক্ট তারা উৎপাদন করে, সেগুলো কিন্তু এখানে আছে। তো আমরা এখান থেকে একটা আইডিয়া নিয়ে কোম্পানিকে খুঁজতে পারি। আদারওয়াইজ আরও কিছু কোম্পানির লিস্ট আমি আমার ফেসবুক পেজে ডিরেক্ট কোম্পানির লিঙ্ক সহ পোস্ট করে দিব। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট কিন্তু পেজ থেকে পেয়ে যাবেন, যা সবসময় কিন্তু ইউটিউবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এখন এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করার জন্য কি ধরনের সিভি এবং কভার লেটার লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এক সৌদি প্রবাসী ভাইয়ের জন্য অ্যাপ্লাই করবো, যে ওয়েটার হিসেবে অ্যাপ্লাই করবে, আর বর্তমানে সে সৌদির একটা রেস্টুরেন্টে ফ্রন্ট ডেস্ক ফরেন ডিপার্টমেন্টে কাজ করতেছে এবং এর আগেও কিন্তু সে সৌদি আরবে কাজ করেছে অ্যাজ এ ম্যানেজার। এখন সে চাচ্ছে তার এই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে সে Spain এ অ্যাপ্লিকেশন করতে। তাই অ্যাজ এ ওয়েটার যদি সে অ্যাপ্লাই করতে চায়, তার সিভি এবং কভার লেটারটা কেমন হবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি সিভি যেটা তৈরি করেছি সেখানে সে সৌদি আরবে বর্তমানে যে কোম্পানিতে কাজ করতেছে সেখানে তার রেসপন্সিবিলিটিসগুলো কি কি তা এখানে উল্লেখ করতে হবে। আমি শর্ট করে উল্লেখ করেছি কারণ যেন ইনফরমেশনগুলো বায়াস না হয়। আপনারা আপনাদের যোগ্যতাগুলো ডিটেলস এখানে লিখবেন এবং আপনার একটা কভার লেটার লিখতে হবে। কভার লেটারে অবশ্যই কোম্পানির নাম উল্লেখ করবেন এবং হচ্ছে আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করবেন সেটা উল্লেখ করবেন। এর পাশাপাশি আপনি কেন এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতেছেন, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সটা এই কোম্পানিতে কিভাবে কাজে লাগবে। এর পাশাপাশি আপনার যদি এক্সট্রা কোনো সার্টিফিকেট অথবা কোনো ডকুমেন্টস থাকে যেটা কোম্পানিকে শো করলে আপনার জবটা সিকিউর হওয়ার জন্য আপনাকে সাপোর্ট দিবে, তাহলে সেটা আপনি দিতে পারেন। অ্যাপ্লিকেশনের জন্য আলাদা করে কোনো পোর্টাল থাকে না। বিগত দিনে যাদের জব হয়েছে, যাদের visa নিয়ে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বর্তমানে আছে, তাদের সবারই মন্তব্য একটা, তারা সবাই কিন্তু সরাসরি কোম্পানির ওয়েবসাইটে দেওয়া যে ইমেল অ্যাড্রেস সেখানেই তারা অ্যাপ্লিকেশন করেছে। এখানে আপনার ডকুমেন্টস আপনি সেন্ড করার পরে আপনার সিভি এবং কভার লেটার দেখে তারা ইন্টারেস্টেড হলে আপনার সাথে যোগাযোগ করবে এবং তাদের যদি আরো কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, সার্টিফিকেট প্রয়োজন হয়, তারা তখন আপনাকে একটা লিস্ট পাঠাবে যে আপনি আমাকে এই ডকুমেন্টসগুলো দিন।
আমি ভাইয়ের জন্য এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেছি। এখন যদি আমি এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই, আমাকে এই কোম্পানির নামটা চেঞ্জ করতে হবে। এখানে কভার লেটারে আমি যে নামটা দিয়েছি কোম্পানির নাম এবং হচ্ছে অ্যাড্রেসটা চেঞ্জ করে দিতে হবে, এবং কোম্পানির ভিতরেও এখানে আমি নাম লিখেছি সেটাও চেঞ্জ করে দিতে হবে। তো আমি যখন অ্যাপ্লাই করব আমাকে অবশ্যই একটা ফ্রেশ জিমেল ইউজ করতে হবে এবং সেই জিমেলের জন্য আমি শুধুমাত্র অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ করি সেটা মাথায় রাখতে হবে, এবং অবশ্যই প্রতিটা কোম্পানি ভ্যালিড হইতে হবে। একটা নোট ইউজ করবেন, কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, কত তারিখে অ্যাপ্লাই করলেন সেটা যেন আপনার কাছে নোট করা থাকে। এখানে অ্যাটাচমেন্টে আপনার সিভি এবং কভার লেটারের একটা পিডিএফ ফাইল দিয়ে দিবেন। যতটুকু প্রফেশনাল করা যায় সেভাবে প্রফেশনালভাবে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। বিষয় হচ্ছে আমি যেতে পারবো কি পারবো না, এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই যাওয়ার প্রসেসে বা ইউরোপের স্বপ্ন দেখতে গিয়ে যেন টাকা পয়সা খরচ করে পথে বসতে না হয়। আমার ভিডিওগুলো সাধারণত দুইটা বিষয়ে কাজ করে। একটা হচ্ছে সঠিক ইনফরমেশন দেওয়া, যা আপনাকে এই ধরনের প্রতারণা থেকে বাঁচাবে। দ্বিতীয় হচ্ছে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যেতে পারবেন। তো হয়তো এ নয়তো বি, কোনো না কোনোভাবে আপনি উপকৃত হবেনই। এখন যদি আমরা visa প্রসেস করতে চাই, আমরা সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু visa টা প্রসেস করতে পারবো, আমাদেরকে ইন্ডিয়া অথবা অন্য কোনো দেশে যেতে হবে না। এখন বাংলাদেশ থেকে বা ঢাকা থেকে যদি প্রসেস করতে চাই, আমাদেরকে কি কি ডকুমেন্টস থাকতে হবে ওয়ার্ক পারমিট visa র জন্য? প্রথম হচ্ছে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, এটা কোনো বিষয় না, ফটো বিষয় না, visa ফি বিষয় না। তারপর হচ্ছে পাসপোর্টস, যদি কারো প্রিভিয়াস পাসপোর্ট থাকে সেগুলো, অথবা যদি হারিয়ে যায় তাহলে GD copy, ID card, birth certificate. এরপরে হচ্ছে রেসিডেন্স রিসলিউশন, অর্থাৎ আপনার অ্যাকোমোডেশন সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা এম্বাসিকে দিতে হবে যে আপনি সেখানে গিয়ে কোথায় থাকবেন উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট, এমপ্লয়ার্স আইডি, এই দুটো হচ্ছে ইম্পর্টেন্ট, বাট এটা তো আপনার জন্য Spain থেকে সেই কোম্পানি পাঠাবে। এরপর হচ্ছে অ্যাক্রিডেশনস অফ প্রফেশন, এটা ডিপেন্ড করে বিভিন্ন প্রফেশনের উপরে যে আপনি যে সত্যি কাজটা পারেন, আপনাকে যে জবটা দেওয়া হয়েছে আপনার কাজের সাপোর্টিং ডকুমেন্টসগুলো সেখানে দিতে হবে। এটা সব জবের জন্য সেম না, বিভিন্ন ধরনের জবের জন্য বিভিন্ন রকম। Educational certificate, police clearance certificate, health certificate, marriage certificate, explanation certificate. তো বিষয়টা এরকম না যে আমাকে অনেক ডকুমেন্টস রেডি করতে হচ্ছে। এখান থেকে যদি আমি উল্লেখযোগ্যভাবে ধরি তাহলে শুধুমাত্র আমার 8 নাম্বার আর 9 নাম্বার ডকুমেন্টসটা আমার জন্য Spain থেকে পাঠাবে, বাকি সব ডকুমেন্টসই কিন্তু বাংলাদেশে আমার কাছে অলরেডি রেডি আছে। অর্থাৎ দুইটা ডকুমেন্টস আমাকে নতুন করে রেডি করতে হবে। আর এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করবেন না, আপনি জাস্ট কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কোম্পানি থেকে আপনার কাছে পাঠানো হবে। এখন আসি খরচের বিষয়। যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন, একটু চিন্তা করে দেখেন যে আপনার কোথায় কোথায় খরচের জায়গাটা আছে বা কত টাকা খরচ হইতে পারে। 8 নাম্বার আর 9 নাম্বার ডকুমেন্টসের জন্য কোম্পানিকে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, কোম্পানি নিজের খরচে আপনার জন্য সবকিছু করে দিবে, যেটা হচ্ছে ইউরোপিয়ান ল। এখন যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনার কোন কোন ডকুমেন্টস রেডি করতে হবে, কোনটা কয় টাকা লাগবে, আপনি নিজে একটা খাতা কলম নিয়ে হিসাব করে তারপরে সামনে অ্যাপ্লিকেশন করতে পারেন। বিভিন্ন মানুষের ডকুমেন্টস রেডি করতে কম বেশি টাকা ডিফারেন্স হইতে পারে, বাট আপনাকে সর্বপ্রথম ওয়ার্ক কন্ট্রাক্টটা ম্যানেজ করতে হবে, তারপরে বাকি সব কিছু ম্যানেজেবল। এখানে কোনো রকেট সায়েন্স না, এখানে এমন কোনো ডকুমেন্টস তারা চায়নি যেটা আমাদের কাছে নেই। আমরা একটা ভুল ধারণার ভিতরে আসি যে হয়তো কাউকে টাকা দিলে আমাকে জব দিবে, বাট it's not possible. যে এখন Spain এ আছে সে চাইলে তার ছোট ভাইকেও নিতে পারবে না, সে যদি চায় তার ছেলেকেও নিতে পারবে না ওয়ার্ক পারমিটের আন্ডারে। তো যে যাবে যার যার যোগ্যতায় যাবে, এটাই হচ্ছে সর্বশেষ কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।